আমার জন্মদিনের সকালে আমি চলে গিয়েছিলাম আমার স্টুডেন্টকে সাজাতেও, আমার কাছে নাচ শিখতো। তারপরে বাড়ি এসে দেখি এতটা জল, মানে বৃষ্টির কারণে এত জল হয়ে গিয়েছিলো, এমনকি আমাদের বাড়িতেও ঢুকে গেছিলো। তারপর সন্ধ্যাবেলা হঠাৎই আমার জ্বর চলে আসে, আর আমি খেতে ভালোবাসি বলে ভাই জন্মদিনে আমার জন্য কুরকুরে মোমো নিয়ে আসে, আর চকলেটটা আমার মা দেয় আমার জন্মদিনে। তাই ভাইয়ের সাথে একটু আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম। তারপর বড় মেসো আমার জন্য একটু পায়েস বানাচ্ছিল, বড় মেসোর হাতের পায়েসটা দারুণ হয়।
ও আগে আমার কাছে নাচ শিখতো, এখন করে না, কিন্তু ওর সাথে এখন আমার বন্ডিংটা খুব ভালো। এই যে ও আমার জন্য, কাল আমার বার্থডে ছিল বলে আমার জন্য কিরম বদমাইশ নিচে গেছে, গিয়ে আমার জন্য গিফট এনেছে। কি এনেছিস?
ফিউজ আর কানে।
এই যে এই চকলেটটা এনেছে আর এই কানেরটা এনেছে। আশা করছি তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর একটা বাটারফ্লাই ইয়াররিং এনেছে। এই যে ও খুব সুন্দর নাচ করে, তোমরা দেখতে পাবে আমার ক্রিয়েটার পিউতে দেখতে পাবে, ওখানেই সব ডান্সের রিলস ছাড়া হবে, তখন তোমরা দেখতে পাবে।